মানসিক রোগীকে কোন হাসপাতালে ভর্তি করাবেন সে বিষয়ে কথা বলবো। আমি CounselingPsychologist Asaduzzaman Raju. অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার ভর্তি করানো দরকার আছে কিনা সেটাই আমি বলবো। সো মানসিক রোগীকে কোথায় ভর্তি করে অনেকে জানে না, আবার অনেকে অনেক রকমের চিন্তা করেন ভর্তি করাবো ওনার কি ভাববে, বাদ দেন, এটা একদম মাথা থেকে ঝেড়ে ফেলেন। মনের রোগ, শরীরের রোগ, সামাজিক কিন্তু রোগ আছে, আবার ধর্মকর্ম নিয়েও কিন্তু রোগ আছে। আপনার শরীরের যত্ন যেভাবে নেবেন, আপনার মনের যত্নটা কিন্তু সেভাবে নিতে হবে। তো অবশ্যই আপনাকে আসতে হবে। এখন আপনি যদি প্রাইভেট হসপিটালে ভর্তি করাতে চান আপনার মানসিক সমস্যার ভিতর দিয়ে যিনি যাচ্ছেন, তাহলে বেশ কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। প্রথমত, আপনি একজন সাইকাট্রিস্টের আন্ডারে রেখে কোনো একটা হসপিটালে ভর্তি করাবেন, তাহলে একজন সাইকাট্রিস্ট কোথায় আছে তাকে খুঁজে বের করতে হবে। আপনার ওখানে সরকারি যে হসপিটাল আছে সেখানে আপনার সাইকাট্রিস্ট পাবেন, তার কাছ থেকে জেনে নিতে পারেন কোথায় ভর্তি করালে ভালো হয়। ভর্তি করাটা নির্ভর করবে আপনাদের উপরে। কেন জানেন? কারণ হচ্ছে এখানে কোন হসপিটালে ভর্তি করবে, আপনাদের খরচটা কতটুকু বিয়ার করতে পারবে সেই জিনিসটা আপনাদেরকে জানতে হবে আগে থাকতে। মনে করেন যে একদিনে কত টাকা লাগবে, হয়তো বা এমন হতে পারে ওখানে ওয়ার্ড থাকে, ওয়ার্ডে থাকলে আপনার হয়তো বা দুই হাজার তিন হাজার টাকা খরচ হবে, বা এসে একটু ভালো থাকলে হয়তো বা সাড়ে তিন হাজার, একটু ভালো থাকলে চার হাজার, এইরকম কিন্তু নির্ভর করে। তারপর আপনি যে সাইকাট্রিস্ট আছে তার ফিটা কত সেটা একটা নির্ভর করে। এরপর আরেকটা বিষয় হলো আপনি যে ওখানে কাউন্সেলিং নিবেন সেই কাউন্সেলিং সাইকোলজিস্টের ফিটা কত সেটাও উপর নির্ভর করে। তো তারপর দেখা যায় যে এটা আপনি কোথায় ভর্তি করাবেন এটা নির্ভর করবে আপনার বাসা থেকে কতটুকু, কিন্তু খুব বেশি নির্ভর করে না। কারণ না মানসিক রোগী ভর্তি করাতে গেলে অনেক সময় এখানে আত্মীয় স্বজন থাকতে হয়, এখানে থাকতে হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই হলো এখানে রাখে না, কারণ হচ্ছে অন্য যারা থাকে তাদের ক্ষেত্রে একটা এফেক্ট ফেলে, অথবা বাহিরের লোকজন যখন থাকে ওয়ার্ডে থাকলে তখন দেখা যায় তারা এমন কিছু কথা বলে অন্যদের কিন্তু বেশ কিছু ক্ষতি হয়। এই জন্য কিন্তু অনেক হসপিটাল এটা কিন্তু অ্যালাউ করে না। বা অনেক সময় দেখা যায় যে ওই পেশেন্টের সাথে থাকলে সেটাও কিন্তু তাদের জন্য একটা খারাপ পরিস্থিতি তৈরি করে। সো এইটা একটা বিষয়। তারপর হলো আপনি যদি চান সরকারি হাসপাতালে ভর্তি করাতে পারেন, যদি মনে করেন ফাইন্যান্সিয়াল কিছু ক্রাইসিস বা চ্যালেঞ্জ আপনার ভিতরে আছে, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার করাতে পারেন। সেক্ষেত্রে ঢাকার ভিতরে থাকলে আপনি ঢাকা মেডিকেলে ভর্তি করাতে পারবেন। আপনি যদি চান আপনি হচ্ছে পিজি হাসপাতালে ভর্তি করাতে পারবেন, মিটফোর্ড হসপিটালে ভর্তি করাতে পারবেন, শহীদ সোহরাওয়ার্দী কলেজে মেডিকেল কলেজে ভর্তি করাতে পারবেন, N I M S National Institute of Mental Health Care Centre যেটা, সেখানে আপনার হসপিটাল, সেখানে আপনার ভর্তি করাতে পারবেন। এই যে বিষয়, এই যে যেগুলো আছে এগুলো কিন্তু সরকারি, অনেক কম টাকার ভিতরে কিন্তু প্রতি ইসে থাকতে পারবে। যেমন মনে করেন হলো যে হয়তো বা পাঁচশো টাকার নিচেই হয়তো এখানে বেড ভাড়া, অন্যান্য খরচ, খাওয়া থাকা এগুলো কিন্তু হয়ে যায়। আপনার যদি আপনারা অনেকেই জানতে চান পাবনা মানসিক হাসপাতালের কথা জানতে চান, এখন সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে পাবনা মানসিক স্বাস্থ্য হাসপাতাল যেটা আছে, পাবনা মানসিক হাসপাতাল, সেখানে কি কাউন্সেলিংয়ের সেবাটি আছে কিনা, বা যেখানেই করেন না কেন আপনাকে অবশ্যই কাউন্সেলিংটা আপনারা নেবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, কারণ ওষুধের যে এক্সিস্টেন্স বা টলারেন্স লেভেলটা থাকে না, সেটা হলো যে থাকে এইরকমই যে এটা আপনার কন্টিনিউ থাকবে, সাথে কাউন্সেলিং করবে। এখন অনেক সাইকিয়াট্রিস্ট আছেন যে তারা নিজেরা কাউন্সেলিং করেন, সেক্ষেত্রে তারা টাইম দেয় বিশ মিনিটের নয়, এটা কাউন্সেলিংয়ের ক্ষেত্রে লাগে ফোর্টি ফাইভ মিনিটস, পঁয়তাল্লিশ মিনিট, যদি সেটা দেয় সেটা ভালো। সো আমি তাহলে বললাম যে কোথায় ভর্তি করাবে সেটা বললাম। আবার অনেক ক্ষেত্রে ভর্তি করাতে হবে না, কিভাবে হবে না বলি। সেক্ষেত্রে আপনাকে যেটা হলো যে আপনি যদি এরকম হয়, সাইকিয়াট্রিস্ট প্রথমে অ্যাসেসমেন্ট করলো, দেখলো এগ্রেসিভ, মারামারি করে, বকাবাদ্দি করে বা অন্যান্য বিষয়গুলো করে, সেক্ষেত্রে যদি ওষুধটা দিবে, ওষুধটা যদি বাসাতে আপনার খেতে পারে তাহলে কিন্তু ভর্তি করাতে হবে না। আর যদি দেখে যে না বাসাতে পরিবেশটা ভালো নাই, সাপোর্টিভ গুরু আরও তাকে বেশি রাগাচ্ছে, আরও বেশি কষ্ট দিচ্ছে, তখন কিন্তু হসপিটালে ভর্তি করাতে হবে। এটা হলো এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে তাকে হসপিটালে ভর্তি করাতে গেলেও অনেকে ভাবে যে আমার বাসা তো অনেক দূরেই, তাহলে আমি এখানে এত দূর কীভাবে ভর্তি করাবো? এটা কোনো ব্যাপার না। আপনি এখানে রাখলে হয়তো বা ধরেই নেবেন যে দুই তিন সপ্তাহ কমপক্ষে এখানে রাখতে হবে। তাহলে ড্রাগ এডিকশন যারা থাকে তাদের ক্ষেত্রে হয়তো বা একটু বেশি লাগতে পারে, কারণ এখানে আপনারা জানেন যে তাদের তাদের ব্লাডের ভিতরে যে পার্টিকেলগুলো থাকে সেই পার্টিকেলগুলো ওষুধের মাধ্যমে ডিটক্স করা হয়। তো সেক্ষেত্রে অনেক সময় এটা একটু সময় লাগে, আবার সাথে সাথে কাউন্সেলিং, মোটিভেশন কাউন্সেলিং দরকার হয়, সেক্ষেত্রে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সো এরপর অন্য অন্য সিজোফ্রেনিয়া যদি বলেন, বাইপোলার মুড ডিসঅর্ডার বলেন, যেগুলো সিভিয়ার কেস, সেটা কিন্তু নির্ভর করবে আসলে এই রোগীর ক্ষেত্রে কতদিন থাকতে হবে। অথবা ডিপ্রেশন বা অ্যাংজাইটি যদি তীব্র লেভেলে থাকে, ভর্তি হয়, তাহলে কিন্তু দেখা যায় হয়তো বা দুই থেকে তিন সপ্তাহের ভিতরেই তারা কিন্তু এখান থেকে মানে বেরিয়ে আসতে পারে, মানে এখান থেকে বাসাতে ছুটি নিয়ে আসতে পারে। সো এই কয়েকটা বিষয়। এখন এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার ফ্যামিলি এবং যে এর ভিতর দিয়ে যাচ্ছে তাদের তার অবস্থানের ভিত্তিতে। যদি এমন হয় যে আসলে প্রাথমিক পর্যায়টা কী হবে, এক নম্বর পর্যায়ে হবে আপনাকে সাইকিয়াট্রিস্ট বের করবেন, সে যেখানে বলবে তার সাথে কথা বলে ওইভাবে ভর্তি করাবেন এবং সেখানে যেন কাউন্সেলিং প্র্যাকটিসটা থাকে, অর্থাৎ আপনার পেশেন্ট যেন কাউন্সেলিং পায়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখতে হবে। শুধুমাত্র ডক্টর না, যারা সাইকোলজিস্ট তাদের সাথে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা নিতে হবে। তো আজকে ভিডিও এখানে রাখছি, ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে যে আমার এই যে চ্যানেলটি যদি ভালো লাগে, পরবর্তীতে মানসিক স্বাস্থ্য সম্বলিত যে কোনো তথ্য যদি পেতে চান বা মনে করেন যে চ্যানেলের সাথে থাকলে আপনি আরও কিছু শিক্ষা অর্জন করতে পারবেন, কারো জানতে পারবেন, তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।